নমস্কার। সোদপুর শ্রী শ্রী সারদা সংঘের পক্ষ থেকে সকলকে জানাই নতুন বছরের হার্দিক শুভকামনা। বিগত বছরের ন্যায় এবছরও আমরা শ্রী শ্রী সারদা সংঘের উদ্যোগে এক মহতী স্বেচ্ছা রক্তদান শিবিরের আয়োজন করেছি সোদপুর ক্লাব প্রাঙ্গণে। রক্তদানের এই মহতী কর্মসূচিতে আমরা আপনাদের থেকে অভূতপূর্ব সাড়া পেয়েছি। তাই যারা আমাদের আহ্বানে সাড়া দিয়ে তৃতীয়বারের জন্য রক্তদানে স্বীকৃত হয়েছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা আবেদন জানাবো তাদের যারা আমাদের এই ঘোষণা শুনছেন, এগিয়ে আসুন রক্তদান করবার জন্য। রক্তদান জীবন দান। আঠেরো বা তার অধিক বয়সী যে কোনো সুস্থদেহী মানুষ বছরে চারবার প্রতি তিন মাসের ব্যবধানে একবার করে রক্তদান করতে পারেন। এই রক্তদানের শিবিরে আপনার শরীর থেকে যতটুকু রক্ত নিয়ে নেওয়া হবে তা সাধারণ খাওয়া দাওয়ার মধ্য দিয়েই মাত্র দুদিনের মধ্যে পুনরায় তা তৈরি হয়ে যাবে। প্রত্যেক ইচ্ছুক ব্যক্তিকে আগে শিবিরে উপস্থিত ডাক্তারবাবু পরীক্ষা করে দেখবেন যে আগ্রহী ব্যক্তির শরীর রক্তের জন্য, রক্তদানের জন্য সক্ষম কিনা। এই প্রসঙ্গে আমাদের মনে রাখতে হবে যে একজন মুমূর্ষু ব্যক্তিকে বাঁচাতে যদি রক্তের প্রয়োজন হয়, সেই রক্ত কেবল কোনো সুস্থ শরীরের মানুষই দিতে পারে। বিজ্ঞান আজ পর্যন্ত এমন কোনো প্রযুক্তি আবিষ্কার করতে সক্ষম হয়নি যার সাহায্যে কৃত্রিম উপায়ে রক্ত উৎপাদন সম্ভব। কেবলমাত্র মানুষের রক্তেই একজন মৃত্যুমুখী রোগীর জীবন বাঁচানো সম্ভব, অন্য কোনো উপায় এখনো আবিষ্কৃত হয়নি। তাই নির্ভয়ে এগিয়ে আসুন এই মহান উদ্যোগে সামিল হওয়ার জন্য। আপনার মূল্যবান রক্ত দিয়ে একজন মরণমুখী মানুষের জীবন বাঁচান। রক্ত কোনো কলকারখানায় তৈরি হয় না বা শপিং মলেও পাওয়া যায় না। রক্তের অভাবে প্রত্যেক বছর আমাদের দেশে অনেক লোকের মৃত্যু ঘটে। কোনো দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তি বা থ্যালাসেমিয়া রোগী বা ক্যান্সার আক্রান্ত ব্যক্তিরও রক্তের প্রয়োজন হয়, আর এই রক্ত তৈরি হয় মানব দেহে। আপনার শরীরে রক্ত অন্যের শরীরে বইবে, এটাই পৃথিবীর সবচেয়ে বড় ভ্রাতৃবন্ধন। রক্তদানের পর যে কার্ডটি আপনি পাবেন তা পরবর্তীকালে আপনার আত্মীয় বা কারোর যদি রক্তের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি কার্ডটি দেখালে বিনামূল্যে তা পেতে পারেন। তাই প্রতি তিন মাসের ব্যবধানে একবার করে রক্ত দান করতে পারেন। এই রক্তদানের শিবিরে আপনার শরীর থেকে যতটুকু রক্ত নিয়ে নেওয়া হবে তা সাধারণ খাওয়া দাওয়ার মধ্য দিয়ে মাত্র মিনিটের মধ্যে।
सहनावतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्ति शान्ति शान्ति। হরি ওম। সারদা সংঘে আয়োজিত রক্তদান শিবিরে এবছর আসতে পেরে খুবই ভালো লাগছে। এটা বোধহয় আমাদের তৃতীয় প্রয়াস, না? তৃতীয় প্রয়াস। তো সারদা সংঘের মায়েরা এবং সদস্যরা যারা এই শিবিরের আয়োজন করেছেন তাদের আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই এবং প্রার্থনা করি যাতে তাদের এই উদ্যোগ বরাবরের মতো চলতে থাকে এবং তাদের এই উদ্যোগ সাধারণ মানুষের মধ্যে প্রেরণা জাগায় রক্তদান শিবিরে এসে রক্তদানের জন্য। কারণ রক্তদান শিবিরের আয়োজন তখনই সাফল্যমণ্ডিত বা তার কার্যকারিতা সফল হয় যখন রক্তদাতারা তারা স্বউৎসাহে আসেন এবং স্বেচ্ছায় রক্তদান করেন। কারণ রক্তদান, যে এতক্ষণ আসার সময় শুনছিলাম কেউ বলছিলেন মাইকে যে মহতি দান, এটা সবাই জানেন, কিন্তু তবুও এই রক্তদান সম্বন্ধে এখন যদিও অনেকটা কমেছে, কিন্তু অনেকেরই মনে ভয় আছে। কিন্তু ষোলো থেকে ষাট যে কোনো সুস্থ সবল মানুষই কিন্তু রক্ত দিতে পারেন। আমরা যারা এখানে আছেন তারা হয়তো অনেকেই জানেন, কিন্তু অনেকেই আছেন যারা জানেন না, বাইরে এই মানে সংঘের বাইরে যারা আছেন, যে আমাদের একজনের এক বোতল রক্ত কিন্তু এখন তো বিজ্ঞান চিকিৎসা বিজ্ঞান অনেক উন্নত হয়েছে, এক বোতল রক্তের কিন্তু তিনটি রোগীর বা তিনটি প্রাণ বাঁচতে পারে। আগে যেমন এক বোতল রক্তে যেরকম ভাবে নেওয়া হতো সেভাবে দেওয়া হতো, এখন রক্তকে কিন্তু সেগ্রিগেট করা হয়, রক্তকণিকা, প্লেটলেট বা অনুচক্রিকা এবং প্লাজমা, যেটা রক্তের জলীয় ভাগ। এটা তিন তিন ভাগে অনেক জায়গায় আমাদের রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানও আছে এই রক্তটাকে তিন ভাবে সেগ্রিগেট করার টেকনোলজি। এখান এখানে যারা নিচ্ছেন সেটা জানি না তারা করেন কি করবেন, করতে পারেন কিনা। তো তাতে কি হয়, কারণ সবার এখন রক্তের প্রয়োজনীয়তা সবার সব রকম একই রকমভাবে প্রয়োজন হয় না। আপনারা জানেন ডেঙ্গুর সময় সেখানে প্লেটলেট বা অনুচক্রিকার প্রয়োজন বেশি হয়, তো তাকে যার দরকার প্লেটলেট তাকে প্লেটলেট দেওয়া হলো। আর এবারে যাদের মানে বার্ন পেশেন্ট, অগ্নিদগ্ধ পেশেন্ট, তার শরীরে কিন্তু প্লাজমা দিলেই হয়ে যায়, তার রক্ত অতটা কমে না, ক্ষয় হয় না, কিন্তু শুকিয়ে রক্তে মানে আগুনের রক্তটা জলীয় অংশটা শুকিয়ে যায়, তো সেখানে তাকে প্লাজমা দিলেই হয়, যেটা রক্তের জলীয় অংশ। আর রক্ত যেটা আরবিসি, রক্ত লোহিত কণিকা, সেখানে যে যাদের সার্জারি অপারেশন হয় বা কোনো অ্যাক্সিডেন্টে রক্তক্ষয় হয়, সেখানে তাদের ওটা দিলেই হয়। তো সেই জন্য সেই এক বোতল রক্ত থেকে যে সাড়ে তিনশো না চারশো ইউনিট এমএল, সেখান থেকে এই রক্তকে তিনটে ভাগে ভাগ করে নেওয়া হয় এবং তিনজন রোগীর বা তিনজন তিনটে প্রাণ কিন্তু বাঁচানো যেতে পারে। তো এই গেল রক্তদান সম্বন্ধে কথা। আরো অনেক কিছু আছে বলার, এবং আমরা হয়তো সবাই জানি না, কারণ আমরা প্রতিনিয়ত চলে বেড়াচ্ছি। আমাদের শরীরের যে রক্ত, সেটা কিন্তু তার আয়ু কিন্তু মাত্র একশো কুড়ি দিন, মানে একশো কুড়ি দিনের পরে কিন্তু যে রক্ত রক্তকণিকাটা আজকে তৈরি হয়েছে আমার শরীরে, সেই রক্তকণিকা কিন্তু একশো কুড়ি দিন পরে নিজে নিজেই মরে যাবে এবং তার কিছু অংশ পাকস্থলীতে হয়তো ইয়ে হবে, পাকস্থলীর সঙ্গে সেটাকে মিশে যাবে, কিছু অংশ কিডনিতে যাবে, কিছু অংশ শরীর থেকে বেরিয়ে যাবে। তো এইভাবে তো এই রক্তকণিকা নিজে নিজেই তিন চার একশো কুড়ি দিন পরে মরে মারা যাবে আমাদের শরীরের মধ্যে। তো তার চেয়ে কি ভালো নয় যে প্রতি তিন মাস অন্তর, মানে এক মাস থাকতেই এই রক্তকণিকার মৃত্যুর এক মাস আগেই তিন মাস অন্তর কিন্তু আমরা একটি সুস্থ মানুষ আমরা রক্ত দান করতে পারি এক এক ইউনিট। তো তাতে যেরকম রক্তের আমাদের দেশে রক্তের চাহিদার যে ঘাটতি সেটা মিটবে, এবং শুধু তাই নয়, যিনি রক্ত দেবেন, সুস্থ মানুষের কথাই বলছি, যিনি রক্ত দেবেন তার শরীরে অনেকেই ভয় পায় যে রক্ত দিলে দুর্বল হয়ে পড়বো, কিন্তু সেটা কিন্তু তা নয়। সেটা সাময়িক হয়তো দুর্বলতা অনুভব হতে পারে, কিন্তু আবার কিছুদিনের মধ্যেই রক্তকণিকা আবার তৈরি হবে, তৈরি হয়ে যাবে আমাদের শরীরে।
তো এই জন্য এই রক্তদান সম্বন্ধে অহেতুক ভয় এবং অনেক রকম ইয়ে প্রচলিত আছে, চিন্তা দুশ্চিন্তা, তো সেগুলো কাটিয়ে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। কারণ আমাদের এক বোতল রক্তে তিনটি প্রাণ কিন্তু বাঁচতে পারে। তাই জন্য রক্তদান মহৎ দান। মা এক শ্রী শ্রী মা, যারা আপনারা মায়ের নামে সংঘ আছে তাই মায়ের কথা একটু বলছি। শ্রী শ্রী মা এক জায়গায় বলেছেন যে যার আছে সে মাপো, যার নেই সে জপো। মানে যার দেওয়ার কিছু আছে, ধন সম্পদ আছে বা কিছু আছে, সে দান করো, মাপো মানে মেপে দাও। আর যার কিছুই নেই সে জপ করো, ভগবানের কাছে মানে প্রার্থনা করো। তো সেই সময় তো রক্তদানের সেরকম ব্যাপক প্রচলন শুরু হয়নি বা হয়তো শুরুই হয়নি মায়ের সময়। তো মা যদি এখন সেই সময়টা থাকতো রক্তদানের ব্যাপারটা, তাহলে হয়তো বলতেন বা বলতে পারতেন যে যার কিছুই নেই সে রক্তদান করো। কারণ সুস্থ লোক তার আমাদের যদি কিছুই দেওয়া না দেওয়া থাকে, আমি এক বোতল রক্ত তিন মাসে বা চার মাসে দিতেই পারি, এবং এর অন্যান্য শারীরিক উপকারিতাও আছে, মানে যে দেবে তারও। তো এ হচ্ছে মায়ের কথা। আর স্বামীজি বলেছেন, স্বামীজির সেই সখার প্রতি কবিতায় তিনি বলছেন, দাও আর ফিরে নাহি যাও, যা আছে হৃদয়ে সম্বল, অনন্তের তুমি অধিকারী, প্রেম সিন্ধু হৃদয়ে বিদ্যমান। তো হৃদয়ে সম্বল, হৃদয়ে যদি সম্বল তো থাকতে হয়, এবং দেহেও সম্বল আছে, সেই সম্বল রক্ত সম্বল, সেই মহান দান, এবং সেই হৃদয় প্রেম, হৃদয়ে যদি অনন্তের, আমি তুমি অনন্তের অধিকারী, প্রেম সিন্ধু হৃদয়ে বিদ্যমান, সেই যদি প্রেম থাকে সঙ্গে হৃদয়ে, সেই প্রেমের সঙ্গে আমরা আমাদের নিজের নিজের দেহের রক্ত দান করতে পারি একজনের জীবন বাঁচানোর জন্য। তো বেশি কিছু বলার নেই রক্তদান উৎসবে। তো এখানকার সারদা সংঘের মায়েরা তারা এই মহতি রক্তদানের ইয়ে করছেন, আয়োজন করেছেন গত তিন দু বছর ধরে। আশা করি তাদের এই আয়োজন সফল হবে এবং তাদের এই প্রয়াস আরো দীর্ঘদিন বজায় থাকবে, এই প্রার্থনা করি ঠাকুর মা শ্রী ঠাকুর মা স্বামীজির চরণে। সকলকে নমস্কার এবং ধন্যবাদ। ওম শান্তি শান্তি শান্তি, হরি ওম তৎসৎ।
রক্তদান জীবনদান। আঠেরো বা তার অধিক বয়সী যে কোনো সুস্থদেহী মানুষ বছরে চারবার প্রতি তিন মাসের ব্যবধানে একবার করে রক্তদান করতে পারেন। এই রক্তদানের শিবিরে আপনার শরীর থেকে যতটুকু রক্ত নিয়ে নেওয়া হবে তা সাধারণ খাওয়া দাওয়ার মধ্য দিয়েই মাত্র দুদিনের মধ্যে পুনরায় তা তৈরি হয়ে যাবে।
প্রত্যেক ইচ্ছুক ব্যক্তিকে আগে শিবিরে উপস্থিত ডাক্তারবাবু পরীক্ষা করে দেখবেন যে আগ্রহী ব্যক্তির শরীর রক্তের জন্য, রক্তদানের জন্য সক্ষম কিনা। এই প্রসঙ্গে আমাদের মনে রাখতে হবে যে একজন মুমূর্ষু ব্যক্তিকে বাঁচাতে যদি রক্তের প্রয়োজন হয়, সেই রক্ত কেবল কোনো সুস্থ শরীরের মানুষই দিতে পারে। বিজ্ঞান আজ পর্যন্ত এমন কোনো প্রযুক্তি আবিষ্কার করতে সক্ষম হয়নি যার সাহায্যে কৃত্রিম উপায়ে রক্ত উৎপাদন সম্ভব। কেবলমাত্র মানুষের রক্তেই একজন মৃত্যুমুখী রোগীর জীবন বাঁচানো সম্ভব, অন্য কোনো উপায় এখনো আবিষ্কৃত হয়নি। তাই নির্ভয়ে এগিয়ে আসুন এই মহান উদ্যোগে সামিল হওয়ার জন্য। আপনার মূল্যবান রক্ত দিয়ে একজন মরণমুখী মানুষের জীবন বাঁচান। রক্ত কোনো কলকারখানায় তৈরি হয় না বা শপিং মলেও পাওয়া যায় না। রক্তের অভাবে প্রত্যেক বছর আমাদের দেশে অনেক লোকের মৃত্যু ঘটে। কোনো দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তি বা থ্যালাসেমিয়া রোগী বা ক্যান্সার আক্রান্ত ব্যক্তিরও রক্তের প্রয়োজন হয়, আর এই রক্ত তৈরি হয় মানব দেহে। আপনার শরীরে রক্ত অন্যের শরীরে বইবে, এটাই পৃথিবীর সবচেয়ে বড় ভ্রাতৃবন্ধন। রক্তদানের পর যে কার্ডটি আপনি পাবেন তা পরবর্তীকালে আপনার আত্মীয় বা কারোর যদি রক্তের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি কার্ডটি দেখালে বিনামূল্যে তা পেতে পারেন। তাই আসুন, আপনার এই সময় মূল্য দিয়ে রক্তদান করে এই মহান উদ্যোগে সামিল হয়ে একটি মানুষের প্রাণ বাঁচান। মনে রাখবেন, রক্তদান জীবনদান। এক বিন্দু রক্ত পারে একটি মুমূর্ষু রোগীর জীবন বাঁচাতে। নমস্কার। সোদপুর শ্রী শ্রী সারদা সংঘের পক্ষ থেকে সকলকে জানাই নতুন বছরের হার্দিক শুভকামনা। বিগত বছরের ন্যায় এবছরও আমরা শ্রী শ্রী সারদা সংঘের উদ্যোগে এক মহতী স্বেচ্ছা রক্তদান শিবিরের আয়োজন করেছি সোদপুর ক্লাব প্রাঙ্গণে।
রক্তদানের এই মহতী কর্মসূচিতে আমরা আপনাদের থেকে অভূতপূর্ব সাড়া পেয়েছি। তাই যারা আমাদের আহ্বানে সাড়া দিয়ে তৃতীয়বারের জন্য রক্তদানে স্বীকৃত হয়েছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা আবেদন জানাবো তাদের যারা আমাদের এই ঘোষণা শুনছেন, এগিয়ে আসুন রক্তদান করবার জন্য।
আগে শিবিরে উপস্থিত ডাক্তারবাবু পরীক্ষা করে দেখবেন।
রক্তদান জীবনদান। আঠেরো বা তার অধিক বয়সী যে কোনো সুস্থদেহী মানুষ বছরে চারবার প্রতি তিন মাসের ব্যবধানে একবার করে রক্তদান করতে পারেন। এই রক্তদানের শিবিরে আপনার শরীর থেকে যতটুকু রক্ত নিয়ে নেওয়া হবে তা সাধারণ খাওয়া দাওয়ার মধ্য দিয়েই মাত্র দুদিনের মধ্যে পুনরায় তা তৈরি হয়ে যাবে।
রক্তদানের মহৎ কর্মসূচিতে আপনাদের থেকে আমরা বিগত বছরগুলিতে অভূতপূর্ব সাড়া পেয়েছি। তাই আবারও আমরা তৃতীয়বারের জন্য এই মহান কর্মসূচিতে অংশগ্রহণের জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি।
প্রত্যেক ইচ্ছুক ব্যক্তিকে আগে শিবিরে উপস্থিত ডাক্তারবাবু পরীক্ষা করে দেখবেন যে আগ্রহী ব্যক্তির শরীর রক্তের জন্য, রক্তদানের জন্য সক্ষম কিনা।
আমরা আহ্বান জানাচ্ছি তাদের যারা আমাদের এই ঘোষণা শুনছেন, এগিয়ে আসুন রক্তদান করবার জন্য। রক্তদান শিবিরে রক্তদানের এই মহতী কর্মসূচিতে আমরা আপনাদের থেকে অভূতপূর্ব সাড়া পেয়েছি।
এই প্রসঙ্গে আমাদের মনে রাখতে হবে যে একজন মুমূর্ষু ব্যক্তিকে বাঁচাতে যদি রক্তের প্রয়োজন হয়, সেই রক্ত কেবল কোনো সুস্থ শরীরের মানুষই দিতে পারে।
যারা আমাদের আহ্বানে সাড়া দিয়ে তৃতীয়বারের জন্য রক্তদানে স্বীকৃত হয়েছে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
বিজ্ঞান আজ পর্যন্ত এমন কোনো প্রযুক্তি আবিষ্কার করতে সক্ষম হয়নি যার সাহায্যে কৃত্রিম উপায়ে রক্ত উৎপাদন সম্ভব।
আমরা আবেদনও জানাবো তাদের যারা আমাদের এই প্রয়োজন হয়, আর এই রক্ত তৈরি হয় মানব দেহে। আপনার শরীরের রক্ত অন্য শরীরে যেতে দিন, এটাই পৃথিবীর সবচেয়ে বড় ভ্রাতৃবন্ধন।
কেবলমাত্র মানুষের রক্তেই একজন মৃত্যুমুখী রোগীর জীবন বাঁচানো সম্ভব, অন্য কোনো উপায় এখনো আবিষ্কৃত হয়নি।
রক্তদানের পর আপনি পাবেন তা পরবর্তীকালে
তাই নির্ভয়ে এগিয়ে আসুন এই মহান উদ্যোগে সামিল হওয়ার জন্য। আপনার মূল্যবান রক্ত দিয়ে একজন মরণমুখী মানুষের জীবন বাঁচান।
হয়। আপনার প্রাণ বাঁচাতে এই মহান উদ্যোগে সামিল হন।
রক্ত কোনো কলকারখানায় তৈরি হয় না বা শপিং মলেও পাওয়া যায় না।
মনে রাখবেন, রক্তদান জীবনদান।
রক্তের অভাবে প্রত্যেক বছর আমাদের দেশে অনেক লোকের মৃত্যু ঘটে। কোনো দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তি বা থ্যালাসেমিয়া রোগী বা ক্যান্সার আক্রান্ত ব্যক্তিরও রক্তের প্রয়োজন হয়, আর এই রক্ত তৈরি হয় মানব দেহে।